আপনি কাউকে অনেকটা ব্যস্ততার মাঝেও সময় দিচ্ছেন, তার খেয়াল রেখে তাকে যত্ন করছেন, এটা ভালোবাসার লক্ষণ। আপনি সেই মানুষটিকে ভালোবাসেন, তাই তার প্রতি আপনি মনোযোগী। ভালোবাসি সবসময় মুখে বলতে হয় না, কারণ আপনার কাজই আপনার পরিচয়। কিন্তু যখন দেখবেন উল্টো দিক থেকে কেউ আপনার খেয়াল রাখছে না, আপনার ছোটোখাটো প্রয়োজনগুলো বারবার কাউকে মনে করিয়ে দিতে হয়, তারপরও মনে থাকে না, কিছু বলতে গেলে শুনতে হয় ভুলো মন, খেয়াল থাকে না, ভাবনায় আসেনি, তখন বুঝে নিন সে আপনাকে টেকিং ফর গ্র্যান্টেডের তালিকাভুক্ত করে ফেলেছে। অর্থাৎ সে আপনাকে নিশ্চিত সহজলভ্য ভেবে নিয়েছে। কর্তব্য কর্ম ভালো মানসিকতার বিনিময়ে আপনারও যে কিছু প্রাপ্য থাকতে পারে সেটা সে আর ভাবতেই চাইছে না। এটা কিন্তু ভালোবাসা নয়, কারণ কথা আর কাজ যখন এক হয় না তখন কাজটাকেই দেখতে হয়। এই রকম ব্যবহার শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যে নয়, যে কোনো সম্পর্কে, যে কোনো জায়গায় প্রতিনিয়ত ঘটছে। কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। বুঝতে পারলে মাঝে মাঝে একটু সরে আসুন। নিজেকে ফ্রিতে বিলিয়ে দেওয়া নিজের প্রতি এক ধরনের অসম্মান। এই অসম্মানের জায়গা থেকে একটুখানি বেরিয়ে আমার মতো মানসিকতা জোর দেখান, কষ্ট কম পাবেন।